জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে। উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন। আমাদের বগুড়া সদর উপজেলা উপস্থিত আছেন লাহিড়ীপাড়া ইউনিয়ন বিএনপির, বগুড়া সদর উপজেলা বিএনপির সহপ্রচার ও প্রকাশনা সম্পাদক আলী রিজা ভাই উপস্থিত আছেন আপনাদের মাঝে, এবং লাহিড়ীপাড়া ইউনিয়ন যুব দলের পরিশ্রমী যুব নেতা যুগ্ম আহ্বায়ক বাদল মণ্ডল উপস্থিত আছেন। আপনি সন্তান এই সনাতন বা বগুড়া সদর উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের যুগ্ম আহ্বায়ক, আপনি তিনি পাড়ার ছেলে, আপনি
যুবদলের সংগ্রামী আহ্বায়ক, সরি যুগ্ম সিনিয়র যুগ্ম আহ্বায়ক যুগ্ম আহ্বায়ক শাহ আলম ভাই।
চন্দন মহন্ত উপস্থিত, আমাদের পিন্টু দাস উপস্থিত, আমাদের পুরোহিত মহোদয় উপস্থিত, কাকিমা বৌদি দিদিমণি কর্তা এবং উপস্থিত কাকাবাবু দাদা, সবাইকে জানাই বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট সবাইকে সহস্র উত্তম প্রণাম, নমস্কার। সবাই সবাই একটু আমার মা বোনের উদ্দেশ্যে বলতে চাই, দাদা বাদে দাদা কাকা বাবু কা দাদুদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ এখানে আছি, আমাদের আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এবং তারেক জনাব তারেক রহমানের জন্য আমাদের সনাতন পরিবার এবং হিন্দু পরিবারের মানুষের মধ্যে থেকে একটা জয়ের ধ্বনি হোক এবং উলুর ধ্বনির মাধ্যমে
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর।
আর একবার দেন তো দেখি, আর একবার দেন দেখি একটু আগে
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ।
আর একবার দেবেন, তিনবার দেওয়া লাগে।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর।
সবাইকে সবাইকে নমস্কার। গণতন্ত্রের মা জননী, বগুড়ার পুত্রবধূ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিনী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, তিনি আপোষহীন দেশনেত্রী, যিনি অন্যায়ের সাথে কোনোদিনও বাংলাদেশের ক্লান্তি লগ্নে কোনোদিনও বাংলাদেশের কোনো অন্যায়ের কাছে তিনি মাথা নত করেন নাই, সেই জন্য তিনি আপোষহীন নেত্রী হিসেবে আখ্যায়িত হয়েছেন। আমাদের বিএনপির অভিভাবক, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থ হয়ে দীর্ঘদিন যাবৎ অসুস্থ তিনি তিনি হয়ে তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আপনারা আশীর্বাদ করবেন প্রাণ খুলে, আপনারা আশীর্বাদ করবেন প্রাণ খুলে। আমাদের মা জননী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, আমাদের মাঝে ফিরে এসে আমাদের বগুড়ার মানুষ তথা সমগ্র বাংলাদেশের মানুষের পাশে সহযোগিতায় করতে পারে, পাশে থেকে সহযোগিতা করতে পারে, বাংলাদেশের উন্নয়নের কর্মকাণ্ডের যেন পাশে থেকে সহযোগিতা করতে পারে। আপনাদের আশীর্বাদের মধ্যে দিয়ে, আপনাদের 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 করুণার মধ্য দিয়ে সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা ঈশ্বর মঙ্গলময় মনে রাখবেন, ঈশ্বর যিনি বাঁচাতেও পারে, তিনি মারতেও পারেন। তিনি সৃষ্টি, তিনি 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 শেষ। অতএব আপনারা আশীর্বাদ করবেন আমাদের খালেদা জিয়ার জন্য এবং আমাদের জনাব তারেক রহমানের জন্য আশীর্বাদ করবেন। তারেক রহমান যেন দ্রুত আমাদের মাঝে ফিরে এসে বাংলাদেশের আঠারো কোটি জনগণ, বাংলাদেশের সর্বস্তরের জনগণের পাশে থেকে এবং বাংলাদেশের সমগ্র উন্নয়নমূলক কর্মকাণ্ডে যেন অংশগ্রহণ করে করতে পারে, এই আশীর্বাদ আপনাদের কাছে কামনা করছি।
গণতন্ত্রের মা, আপোষের নেত্রী, আশুরোগ মুক্তি কামনায় বিশেষ প্রার্থনায় উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, এই গ্রামের কৃতি সন্তান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বগুড়া জেলা পূজা উদযাপন ফ্রন্টের সম্মানিত আহ্বায়ক, যার নেতৃত্বে বগুড়া জেলা হিন্দু সনাতনী ঐক্যবদ্ধ।
ও বগুড়া সদর উপজেলা যুব দলের সম্মানিত আহ্বায়ক শ্রী অতুল চন্দ্র দাস। উপস্থিত আছেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট বগুড়া সদর উপজেলার সম্মানিত সদস্য সচিব অনিক চন্দ্র দাস, যুগ্ম আহ্বায়ক পরিতোষ, যুগ্ম আহ্বায়ক পলাশ, যুগ্ম আহ্বায়ক আপন সরকার, যুগ্ম আহ্বায়ক চন্দন সরকার, যুগ্ম আহ্বায়ক শান্ত কর্মকার, সদস্য দেবু, যুগ্ম আহ্বায়ক সমিন পাল, সদস্য আপনাদের গ্রামের কৃতি সন্তান তরুণ রায়, বাংলাদেশ বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের আরও অনেক নেতৃবৃন্দ, বগুড়া জেলা শাখার সম্মানিত নেতৃবৃন্দ, সদর থানার সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনাদের ইউনিয়নের কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বগুড়া সদর উপজেলার যুগ্ম আহ্বায়ক শাহ আলম ভাই, ইউনিয়ন বিএনপি সহসভাপতি আলী রেজা ভাই উপস্থিত। এই ইউনিয়নের উপস্থিত আরও আছে এই গ্রামের কৃতি সন্তান এই লাহিড়ীপাড়া ইউনিয়ন যুব দলের আপনাদের সুখে থেকে সবসময় পাশে থাকে, তাকে পান বাঁধন। উপস্থিত আছেন আমার এই লাহিড়ীপাড়া ইউনিয়নের সনাতনী মা ও বোনেরা এবং দাদারা, সবার প্রতি আমার নমস্কার। আসলেই একটা কান্তিময় জীবনের মাঝে বেগম খালেদা জিয়া একটি অসুস্থতা, আপনাদের মাঝে একটা দোয়ার জন্য, আশীর্বাদের জন্য এখানে এসেছি, যাতে উনি সুস্থ হয়ে আমাদের মাঝে আবারও আপনাদের মন্দিরে, আপনাদের এলাকায় পরিশ্রম করতে পারে, প্রধানমন্ত্রী এলাকার উন্নয়নের জন্য আসতে পারে আপনাদের মাঝে। আপনারা মন ভরে তার জন্য আশীর্বাদ করবেন। আসলে মানুষের আশীর্বাদে কিন্তু ভগবান তুষ্ট হয়ে এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আশুরোগ মুক্তি কামনায় প্রার্থনা করে দিতে পারেন। এই আশা ব্যক্ত করে আমি আর বক্তব্য শেষ করলাম। আর একটি বিষয়, আগামীতে ধানের শীষ মার্কার এই আমাদের বগুড়ার কৃতি সন্তান দেশনায়ক দেশ দেশনায়ক তারেক রহমান ধানের শীষ মার্কায় ভোট চেয়েছেন, ভোটে দাঁড়িয়েছেন। আপনারা অবশ্যই ধানের শীষ মার্কায় ভোট দেবেন এবং আপনি আত্মীয় স্বজনকে সবাইকে বলে দেবেন যে এবারের যেন ধানের শীষ মার্কায় ভোট দিয়ে এই আসনকে ধরে রেখে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোট দিয়ে প্রমাণ করে দেবেন আগামীতে তারেক রহমান প্রধানমন্ত্রী আমাদের মধ্যে ফিরে আসে। এই আশা ব্যক্ত থেকে আমি বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
উপরে হতে হবে। আমরা এ ব্যাপারেও আমরা ট্রাস্টি মহোদয়ের সাথে আলোচনা করব এবং শিক্ষকের যে বগুড়া জেলা শাখার যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন বর্মন, অনুকূল বর্মন, ওনার সাথে আপনাদের এই এলাকায় যেন একটু মানে স্কুল বরাদ্দ দেওয়া যায়, আমরা সে বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট কথা দিতে পারতেছি না। আগে আমরা।
সবাই জোর হাত করেন, একটু প্রার্থনা করব আমাদের দেশ নেত্রী নাকি বেগম খালেদা জিয়ার জন্য। হ্যাঁ, প্রার্থনা করব। হরে কৃষ্ণ। উপস্থিত সকল সকলের প্রতি আমার নমস্কার ও আন্তরিক শুভেচ্ছা।
আজকে আমাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ নিরাময়ের জন্য ঈশ্বরের নিকট বিশেষ প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম মাধবম। হরে কৃষ্ণ। জয় রাধে। ত্র্যম্বকং যজামহে সুগন্ধি উর্বারুকমিব বন্ধনাৎ মতোস্মুষ্কিয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনা স্মতো মুষ্কিয়মামৃতাৎ। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণে নমস্তুতে। শরণাগত দীনাদ্র পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হরে দেবী নারায়ণে নমস্তুতে। কালিকাল রূপং দেহি জয়ং জ্ঞানিনা ময়ি চেতাংসি দেবী ভগবতী হিসা বলদা কৃষ্ণ মহায় মহামায়া প্রদচ্ছতি। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। হে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, হে করুণাময়, হে ঈশ্বর, তুমি সকলের রক্ষাকর্তা ও সুখদাতা এবং সর্বরোগের নিরাময়কারী। হে প্রভু, তোমার নিকট আমাদের প্রার্থনা, বেগম খালেদা জিয়াকে সকল রোগ থেকে মুক্ত করে সুস্থ ও স্বাভাবিক করে আমাদের মাঝে ফিরিয়ে দাও।
তিনি যেন বাংলাদেশের সকল মানুষের ও দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ডে বিগত দিনের ন্যায় অংশগ্রহণ করিতে পারে। ওনার জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের জনগণের গণতন্ত্র ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার প্রতীক জনাব তারেক রহমানের দীর্ঘায়ু ও তিনি যেন দ্রুত বাংলাদেশে ফিরে এসে সকল ধর্মের মানুষের সেবা উন্নয়নমূলক কাজকর্ম করতে পারেন। হে ঈশ্বর, সবাইকে দীর্ঘজীবী করুন, এটাই হোক আমাদের সকলের প্রার্থনা। হে করুণাময়, আমাদের বেগম খালেদা জিয়াকে দ্রুত ফিরিয়ে দাও এবং রোগ মুক্ত করে দাও, এটাই আমাদের সকলের কাম্য। হরে কৃষ্ণ, নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রেমানন্দে হরি হরি বল। গোবিন্দায় নমঃ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধা মাধব।